Children singing, all is merry and bright.
Santa Claus মামা।
Hang your stockings and say your prayers, for Santa Claus comes tonight.
Hello everyone and welcome back to Shoretales. আরেকটা নতুন ঝকঝকে ব্লগ নিয়ে আজকে তোমাদের সকলের সাথে চলে এসেছি আবার।
এখানে আমরা বসে বসে রোদ পোহাচ্ছি, আর ছোট্টটা এখানে স্যান্ড বক্সের মধ্যে গাড়ি নিয়ে খেলছে, আর পাশে মিউজিক হচ্ছে, হাতে গরম কফি মাগ।
উত্তর আমেরিকার নর্থ ক্যারোলিনার রাজ্যে ছোট্ট শহরেই ক্যারি, যার জনসংখ্যা দেশের মধ্যে 148তম। কিন্তু এই শীতের উৎসব মুখর সময়ে এই ছোট্ট কম জনসংখ্যার শহরের সাজও অপূর্ব এবং আলোকময়। তাই আজ সেই নিয়েই অনবদ্য ঝলমলে সাজের রাস্তায় ঘুরে বেড়ানো, গান শোনা আর সুন্দর রোদ সোহাগী সকালের কিছু সুন্দর মুহূর্ত নিয়ে আজকের ব্লগটা।
You'll be doing all right with your Christmas of white. But I have a
হ্যাঁ, ওকে খেতে দাও। বানি, এই যে বানি, এটা বানি, এটা বানি।
এদিকে এইখানে বানি। বানি।
Hop little bunny, hop hop hop, hop little bunny, hop hop hop.
I wanna wish you a Merry Christmas. If you want it, you can be yourself. I wanna wish you a Merry Christmas. I wanna wish you a Merry Christmas. I wanna wish you a
আমেরিকার দক্ষিণ পূর্ব উপকূলে ছবির মতো শহর ক্যারিতে আমাদের এই বছরের শীত উদযাপন। যে শহরের উষ্ণতা প্রশ্নাতীত, সেখানে এক টুকরো উষ্ণতা খুঁজে পাওয়ার আনন্দই বলা যেতে পারে। কেবল হৃদয়ে জুড়ে থাকা আবদার, আহ্লাদ, মায়া আর এক সমুদ্র ভালোবাসা।
বাড়ি থেকে অনতি দূরেই আমরা চলে এসেছি ওল্ড মিল ফার্ম বলে একটা জায়গাতেই। খামার বাড়ির পশু পাখিদের সাথে গান বাজনার সাথে আজকের দিনটা স্পেন্ড করব বলে। সকাল গড়িয়ে বেলা দুপুর সুস্বাদু খাবার থেকে প্রিয় গান বাজনা, খামারের পশু পাখিদের সাথে ভাগ করে নেওয়া কিছু সুন্দর মুহূর্ত, সব মিলিয়ে একসাথে পুরো সময়ের নির্যাসটুকু আদরে গ্রহণ করা, ভাগ করে নেবার শোক আসলে অস্থির।
Santa Claus, right down Santa Claus Lane. Blitzing and blitzing and all his reindeer pulling on the rein. Bells are ringing, children singing, all is merry and bright.
Santa Claus মামা।
Hang your stockings and say your prayers, 'cause Santa Claus comes tonight. Here comes Santa Claus, here comes Santa Claus, right down Santa Claus Lane.
শীতপ্রধান দেশের এই উদযাপনগুলোর অর্থই হলো সামগ্রিক ভালো থাকার একটা অনুভূতি। রোদে পিঠ রেখে ভালো একটা বই পড়া বা পুকুরে ছিপ ফেলে মাছ ধরা, প্রিয়জনের সঙ্গে মনের সংযোগ, কফি বা গরম গরম চকলেটের সঙ্গতে বন্ধুদের সাহচর্য, সবাই মিলে একত্রিত হয়ে সুগন্ধি কেক বা কুকি তৈরি করা, পছন্দের গানে গলা মেলানো বা নাচের তালে অন্তরের আবেগের প্রকাশ। ব্যাস, এমনই কিছু মুহূর্ত যাপনের জন্যই তো আমরা চলে এসেছিলাম সকাল সকাল এই ওল্ড মিল ফার্মে।
You'll be doing all right with your Christmas of white. But I have a
Tempered.
It is a cooked, like, you make it over, it has egg whites, but it's made over a double boiler.
আমরা ঠান্ডা এখানে, কিন্তু একদম মার্শমেলো জ্বালালাম, মানে বার্ন করে খেলাম। আর তারপর এখানে মিউজিকও হচ্ছে, এখানে মাছও ধরছে। তো আমরা একটুখানি ওখানে শিপ রয়েছে, তো ওই ছোটটাকে একটু শিপ দেখাতে নিয়ে যাব। একটা ফটো।
আমরা এখন চলে এসেছি একটা এরকম কি বলে এগ্রি ট্যুরিজম প্রপার্টিতে, মানে যেখানে তোমার নানা রকমের শিপ, গোট এগুলো ঘুরে বেড়াচ্ছে, তারপরে চিকেন, ডাক এগুলো ঘুরে বেড়াচ্ছে, মাছও রয়েছে পন্ডের মধ্যে। তো এই জায়গাটা একটা খুব সুন্দর একটা বাড়ি টাইপের একটা ফিচার করা আছে, এবং এর মধ্যে হয়তো মানে পশু পাখিদের খাবার দাবার রাখে, আর ক্রিসমাস ট্রিও রয়েছে, আর পুরো সানলাইটের মধ্যে খুব ভালো লাগছে। আর ছোট্টটারও খুব ভালো লাগছে, ও প্রথম এত অ্যানিমালস দেখছে, যেরকম খোলা চড়ে বেড়াচ্ছে, ওর দিকে আসছে, ওর একটা গোট আসছে, ও হাঁ করে দেখছে। দেখো গোটটা ওর দিকে আসছে, পিছনে একটা গোট আসছে। মামা, গোট কিরকম করে? হ্যাঁ, আবার গোটের আওয়াজ করছে। পাপাকে বলে দাও গোট কিভাবে করে। কি সুন্দর দেখো, এর ভেতরে হয়তো একটু বয়স্ক গোটস গুলো রয়েছে, কারণ ওদের দাড়ি হয়ে গেছে আমি দেখতে পাচ্ছি, তো এই জন্য ওদেরকে আলাদা রেখেছে হয়তো।
Shall I sing for you?
এখানে আমরা বসে বসে রোদ পোহাচ্ছি, আর ছোট্টটা এখানে স্যান্ড বক্সের মধ্যে গাড়ি নিয়ে খেলছে, আর পাশে মিউজিক হচ্ছে, হাতে গরম কফি মাগ।
নতুন নতুন পরিচিতদের সাথে বর্ণময় কথোপকথনের মজলিসি সকাল গড়িয়ে এরপর বেলা বাড়ে, দুপুর গড়িয়ে আসে। পছন্দের পরিবেশ থেকে সুস্বাদু খাবার, সব রকম অভিযান পর্ব মিটিয়ে তারপর অবিরাম নাচ গানের মায়াজাল। সঙ্গীত তার মহৌষধি প্রলেপে সবার মন ভালো করে, মনে আলোর বিস্তার হয়, নতুনকে আপন করে স্বাগত জানানো হয়। প্রবাস আপন হয়, প্রবাস উষ্ণ হয়।
তো গাইজ, আমাদের ক্রিসমাস ওয়ান্ডারল্যান্ড ভিজিট আজকে এখানেই শেষ হয়ে যাচ্ছে। আমরা এবার বাড়ির দিকে যাব, একটু বেলাও বাড়ছে। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe to Shoretales, that will mean a lot to me. আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন নতুন খুশির ব্লগ নিয়ে আবার চলে আসবো তোমাদের সাথে। Till then stay tuned, bye bye. Bye করে দাও, টাটা করে দাও। ওয়াও।